আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 20শে মার্চ 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য অস্থায়ী শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 14তম ও 16তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনগণ নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা অনলাইন আবেদন আহ্বান করতেছে। এখানে টোটালি 5টি পদে তারা লোক নিবে। 5টি পদের প্রথম নম্বর যে পদ সেটা হলো ব্যক্তিগত সহকারী। ব্যক্তিগত সহকারী পদে তারা 14তম গ্রেডে 3 জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় 25 ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এবং 2 নম্বরে যে পদ ডাটা এন্ট্রি অপারেটর পদে তারা 2 জন লোক নেবে এবং এসএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বিজ্ঞান বিভাগে আপনি যদি এইচএসসি পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং প্রতি মিনিটে বাংলা 20 ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে কম্পিউটার মুদ্রা করে ক্ষেত্রে। 3 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে আপনি 10 জন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার টাইপিং এর গতি বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে যে পদ টেলিফোন অপারেটর বা অভ্যন্তরণকারী, এখানে একজন লোক নেবে 16তম গ্রেডে এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার চালানো দক্ষ থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরে যে পদ নমুনা সংগ্রহ সহকারী, এখানে 13 জন লোক নিবে। বিজ্ঞান বিভাগ থেকে আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং এই 5টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু শর্ত মানতে হবে। শর্তগুলো হলো বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্মচারী চাকরি যে নীতিমালা 2018 অনুযায়ী ও সরকারি অন্যান্য বিধানবলী অনুযায়ী এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এবং 1 মার্চ 2025 তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে 18 এবং বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর অনুসরণ করা হবে। এবং আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা বিষয়টি এখানে উল্লেখ করতে হবে। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা আপনার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এবং লিখিত ও ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত 2 কপি ফটোকপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র আপনার দাখিল করতে হবে দেখেন এখানে কি বলছে। প্রথম নাম্বার হলো অনলাইনে পূরণকৃত আবেদন কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত সনদের সত্যায়িত কপি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলা বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদপত্রের কপি এবং মুক্তিযোদ্ধা কোটা ক্ষেত্রে তাদের কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র এবং আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সম্পর্ক মানে সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক কি তা এখানে উল্লেখ করতে হবে। এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখে তারপর আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন, ওয়েবসাইট হলো bfsa.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ 25শে মার্চ 2025 সকাল 10টা এবং শেষ হবে 17ই এপ্রিল 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলছে, টোটালি 112 টাকা আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর জাতিগোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে এখানে প্রত্যেকটা পদেই 56 টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, শর্ত যাচাই করবেন এবং সবগুলো শর্ত পালন পরে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।